মূলত আজকে বাংলাদেশ হাই কমিশনে কমিশনের পক্ষ থেকে দাওয়াত করেছেন, অনেককে দাওয়াত করেছেন, আমি দেখেছি ইতিপূর্বেও দাওয়াত হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন দিবস, জাতীয় দিবস, স্বাধীনতা দিবস, আপনার ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ কিংবা এমনকি একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস, ভাষা শহীদ, বিভিন্ন অনুষ্ঠানে। কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে যে পনেরো বছর যে একদলীয় শাসন যেটা বাংলাদেশে কায়েম ছিল, ফেসিস্ট গভর্নমেন্ট, তারা বাংলাদেশে যেমন সমস্ত নাগরিকদেরকে মার্জিনা মার্জিনালাইজ করে ফেলেছিল, ঠিক তেমনটাই পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো, মিশনগুলো রয়েছিলেন, সেখানেও যে দলীয়করণটা নগ্নভাবে করেছিলেন, সেখানে দেখা গেছে যে নাগরিকদেরকে একটু ভিন্ন চোখে দেখা হতো, একটা দল বাদে কাউকে দেখা গেছে আপনার আমন্ত্রণ জানানো হতো না। অথচ এই উৎসবগুলো কিন্তু আমাদের। উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মেজর হিসেবে এই দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অনেক অবদান ছিলেন, আওয়ামী লীগের নেতাও তিনি স্বাধীনতা সংগ্রামে অনেক বড় ভূমিকা রেখেছিলেন। কিন্তু তারপরেও এককভাবে স্বাধীনতা এবং বাংলাদেশের যেই এই সমস্ত দিবসগুলোকে কুক্ষিগত করার যে একটা অপপ্রয়াস, অন্যদেরকে এই আনন্দটা শেয়ার করার মতো মানসিকতাটা ছিল না। তা আমি চাইব দূতাবাসগুলো পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের নাগরিকরা যারা মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার অবদান রাখেন, তাদেরকে সম্মানিত করবেন এবং সবাইকে আপনারা আমন্ত্রণ জানাবেন, যাদেরকে অন্তত জানাতে পারেন, না জানালেই নয়, কিন্তু সেটা দলীয় বিবেচনায় নয়। আমি মনে করি বিভিন্ন মত পথের মানুষ হতে পারেন, বিভিন্ন পেশার মানুষ হতে পারেন। যেমন এখানে দেখা গেছে যে রাজনৈতিক দলের নেতাদের আপনার মনে হয় যেন বেশি একটু আধিক্য। আমি চাইবো না এরকম, আমি চাইবো আগামীতে ইনক্লুসিভ, সবাই মিলে বিভিন্ন পেশার, আপনার আইনজীবী হতে পারেন, ডাক্তার হতে পারেন, আপনার একাডেমিক হতে পারেন, ইউনিভার্সিটির প্রফেসর হতে পারেন, যারাই থাকুন না কেন, যারা সম্মানিত, যারা দেশের গৌরব, অন্তত দেশের নামটা প্রবাসের মাটিতে যারা উজ্জ্বল করেন, তাদেরকেও আমন্ত্রণ জানানো উচিত। শুধু একচেটিয়াভাবে রাজনৈতিক দলের নেতা না, আমি মনে করি যে আমরা যেন যে স্বাধীনতার যে চেতনা ছিল, মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সে চেতনাতে যে সাম্য, ন্যায় বিচার, সমতা, তাই না? তো আমরা চাইবো সেটাই যেন হয়। এটা এটাই প্রত্যাশা সব সময়।